আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি একটি অ্যাপ্লিকের ডিজাইন কেটে দেখাবো। আমি সরাসরি কাপড়ের উপরে ডিজাইনটি ড্রয়িং করে তারপরে কেটে দেখাচ্ছি। সবসময় আমি অ্যাপ্লিকের ভিডিওতে কিন্তু কাগজ কাটা দেখিয়ে দেই, আজকে সরাসরি কাপড় কেটে দেখিয়ে দিব। এখানে আমি ভয়েল কাপড় নিয়ে নিয়েছি, আমি সাদা ভয়েল নিয়েছি। আমি অ্যাপ্লিকের কাজটি সাদার কাপড় দিয়ে করব আর রঙিন কাপড়টি নিয়ে নিয়েছি মূল কাপড়ের জন্য। এখানে সাদা কাপড়টির মাপ ছিল হলো 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি। আমি যে ডিজাইনটি ড্রয়িং করে কেটে দেখাবো সেটা একটি কুশন কভারের জন্য আপনারা ইউজ করতে পারবেন, অথবা চেয়ার বা টেবিলের কভারেও যদি আপনারা খুব ইজি একটি ডিজাইন দিয়ে অ্যাপ্লিকের কাজ করতে চান তাহলেও কিন্তু এই ডিজাইনটি ইউজ করতে পারবেন। আমি প্রথমে কাপড়টি ভাঁজ করে নিয়েছি। যেভাবে ভাঁজ করেছি আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে আমি কাপড়টি ভাঁজ করেছি। এখন এই কাপড়ের উপরে আমি সরাসরি পেন্সিলের সাহায্যে ডিজাইনটি ড্রয়িং করে নিব। আপনারাও কাপড়ের উপর কিন্তু পেন্সিলের সাহায্যে ডিজাইন ড্রয়িং করবেন, কোনো রঙিন পেন ইউজ করবেন না। এই হলো মূল ডিজাইনটি। আমি এখন কেটে দেখাচ্ছি। আপনারা যদি আরও সুন্দর সুন্দর অ্যাপ্লিকের ডিজাইন চান তাহলে কিন্তু আমার চ্যানেলে প্লেলিস্ট রয়েছে অ্যাপ্লিকের ভিডিওর, সেই প্লেলিস্টে যেয়ে কিন্তু পূর্বের ভিডিওগুলো দেখে নিতে পারেন অ্যাপ্লিকের ভিডিওগুলো। সেখানে কিন্তু আরও সুন্দর সুন্দর অ্যাপ্লিকের ডিজাইন রয়েছে। আপনারা সেই ভিডিওগুলো দেখলে কিন্তু আরও সুন্দর সুন্দর অ্যাপ্লিকের কাজ করে নিতে পারবেন। তাই সকলকে আমার ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানাচ্ছি। অ্যাপ্লিকের কাপড়টি আমার কিন্তু কাটা হয়ে গিয়েছে। আমি এখন একটু খুলে দেখাচ্ছি। আমি সরাসরি মূল কাপড়ের উপরে অ্যাপ্লিকের কাপড়টি সেট করব।
আপনারাও এভাবে মূল কাপড়ের উপর কিন্তু অ্যাপ্লিকের কাপড়টি এভাবে সেট করে একটু আয়রন করে নেবেন। তারপর কিন্তু সুই সুতার সাহায্যে মূল কাপড়ের সাথে অ্যাপ্লিকের কাপড়টি একটু আটকিয়ে নেবেন। আপনারা এই কাজটি কিন্তু গ্লুয়ের সাহায্য করতে পারেন, যদি আঠা থাকে বাসায় আঠার সাহায্যেও কিন্তু এই কাজটি করে নিতে পারেন। এখন অ্যাপ্লিকের সেলাইটি কিভাবে করতে হয় সেটা আমি একটু করে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু সুতি সুতা নিয়ে নিয়েছি। এই সুতি সুতা শুয়ের মধ্যে 2 গুণ ভরে নিতে পারেন, আমি 1 গুণ দিয়েই করে দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন কিভাবে অ্যাপ্লিকের সেলাইটি করতে হয়। এভাবে ছোট ছোট সেলাই দিয়ে মুড়িয়ে মুড়িয়ে কিন্তু অ্যাপ্লিকের কাজ করতে হয়। যে দিক থেকে সুইটা উঠাবো আমি ঠিক সেই দিক থেকেই কিন্তু সুইটা ডাউন করব। আপনারা এই ট্রিক্সটা ফলো করলে কিন্তু অ্যাপ্লিকের সেলাইটি খুব ইজিলি করে নিতে পারবেন। এভাবে অ্যাপ্লিকের কাপড়টির সাইড এভাবে সেলাই করে কিন্তু আপনারা পুরো কাজটি শেষ করে নেবেন। আমি একটু উল্টো সাইডটাও আপনাদের দেখিয়ে দিলাম যে উল্টো সাইডের সেলাইটি দেখতে কেমন হয়। অ্যাপ্লিকের সেলাইয়ের নিয়ম কিন্তু একই রকম। আপনারা যে কোনো ডিজাইনের উপর যদি অ্যাপ্লিকের কাজ করতে চান, অ্যাপ্লিকের সেলাইয়ের নিয়মটাই একই, শুধু ডিজাইনটি একটু চেঞ্জ আছে। আমি আজকে পুরো সেলাইটি করে দেখিয়ে দিব না, ডিজাইনটি সেলাই করার পরে হয়তো এরকমই দেখতে হবে বা এর চেয়েও দেখতে সুন্দর লাগবে। আপনারা এই ডিজাইনটি ইউজ করে কুশন কভার, চেয়ারের কভার অথবা টেবিলের কভারে বা বিছানা চাদরের বালিশের কভারেও কিন্তু এই ডিজাইনটি ইউজ করে এরকম একটি কাজ করে নিতে পারবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।